দলিল দেবো, একদম পূর্ণিমার রাতের সূর্যের মতো চমৎকার, একদম চকচকে।
চাইর রাকাত ফইরা ফইরা মাথায় হাত, আবার মুনাজাত।
আল্লাহু আকবার।
এই বেরাদার, কি শুরু করলেন? স্টেজে দুইটা কি নামাজ পড়ান লাগবো নাকি? নাকি মানুষের দেখানোর লাগে নামাজ পড়াইতেছেন? নামাজ পড়া হইলে তো মসজিদে গিয়ে পড়াইতেন।
ঠিক বলেছেন।
আপনি আল্লাহু আকবার বলতে না বলতে হাত বাইন্দা আবার দেখি সূরা ফাতিহা পড়া লাইলেন, তারপর আবার দেখছি সূরা ইখলাসও পড়া লাইলেন। তো আবার ইমার্জেন্সি, আবার 4G না ভাই, 8G গতিতে।
আল্লাহু আকবার।
ও, চাইতে না চাইতে আবার রুকু দিয়া লাইছেন। মারহাবা, কিয়া বাত হে।
মারহাবা কন না কেন?
সামি আল্লাহু লিমান হামিদা।
তিন তসবি পরিমাণ সময় তো রুকু দিয়ে উঠবেন, না তুকু মানে রুকুতে সময় দিবেন।
কন্ট্রোল।
পাবলিক এমনি বেড়া ছাগলের মতো চিল্লায় কেন, আর আপনি এমনি রাম ছাগলের মতো হাসতেছেন কে?
আল্লাহু আকবার।
মানে বুঝলাম না, বিষয়টা অত্যন্ত ভাবার বিষয়। আপনি কি করতেছেন?
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আবার আশহাদু আল্লা ইলাহা কয়ে এরকম এরকম আঙ্গুল দিয়ে, এটা আবার কি?
रुको जरा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
सबर करो।
ও, হেতের নামাজ শেষ, মানে ইমার্জেন্সি হেতের নামাজ শেষ। দুই রাকাত তো পড়ে নাই, মানে এক রাকাতই হেতের নামাজ শেষ।
নাউজুবিল্লাহ কন না কেন?
মাথায় হাত দিয়ে এমনি এমনি করতেছে। কি ভাই, দোয়া করতেছেন নাকি কাউরে গালি দিতেছেন? এটা তো দেখতেছি মানে হিন্দু যে আছে, হিন্দু এরকম লুলুলুলু মানে এটা করে, আপনি যেটা করতেছেন।
আল্লাহুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
মানে কি মজা লাগতেছে হেতের। নামাজ দোয়া এগুলো লইয়া ফাইজলামি শুরু করে দিছেন।
মাথা নষ্ট।
আল্লাহু আকবার। ভাই, আছে না নাই কথা?
হেতের সামনের পাবলিকগুলা যেমন পাগল, হেতে হইছে আরো বড় তিন পাগল। আমাদের বেড়া ছাগলের ড়াহুল, রেহুল, বেরাদার, এটা কি আসলে মুসলিম নাম না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান? ড়াহুল, ব্রাদার ড়াহুল, মানে এটা নাম হচ্ছে বৌদ্ধ ধর্মের একটা নাম, আর তার মার নাম হচ্ছে কি যেন আনকমন আনুকা একটা নাম। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে একটা ফাজলামি। What a ফাজলামি, ক্যা মজাক হে।
কন্ট্রোল।
আপনি ছিলেন হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান, যেটাই ছিলেন, মুসলিম হইছেন ভালো কথা। তো মুসলিম হইছেন, এখন আপনার নামটা চেঞ্জ করলেন না কেন? একটা শিশু যখন দুনিয়াতে আসে তখন তার একটা নামকরণ করা হয়। সে যদি মুসলিম হয় তাইলে মুসলিম নাম, হিন্দু হয় তাইলে হিন্দু নাম, বৌদ্ধ হয় তাইলে বৌদ্ধ নাম, খ্রিস্টান হইলে তো খ্রিস্টান। তো তুমি হয়তো খ্রিস্টান বৌদ্ধ এগুলা ছিলে, যার জন্য তোমার নাম রেহুল। এখন বাট মুসলিম হইছো, এখন মুসলিম নামটা তো চেঞ্জ করার কথা ছিল, তাই না?
ঠিক বলেছেন।
আপনি যেহেতু বৌদ্ধ ধর্ম থেকে মুসলিম ধর্মে এসেছেন, তো প্রথমত আপনার উচিত ছিল আপনার নামটা চেঞ্জ করা। আপনি আপনার নামটাই যখন চেঞ্জ করেন না, তাইলে আপনি কিসের মুসলমান?
ঠিক বলেছেন।
আর হচ্ছে আপনি মুসলিম হইতে না হইতে আরে ফতোয়াগিরি শুরু করে দিতেছেন। আরে ভাই, আপনার যোগ্যতা কত দূর? আপনি কি মাদ্রাসায় পড়ছেন? এই যে মাদ্রাসার উস্তাদগুলোকে আপনি ইয়া ডিবেট করতে আসছেন, তখন তো দেখছিলাম ডিবেট করতে আসছিলেন, তখন গুগল থেকে একবার ড্রাইভ টাইপে আরও কি জানি যাই হোক, একবারে লইয়া একটা কন্টেন্ট বানাইতে শুরু করছিলেন।
ঠিক বলেছেন।
আমি তো আপনার রুলস দেখে মানে বুঝছিলাম যে আপনি কি ইংরেজি বাংলা এরকম গ্রামার ট্রামার লইয়া আইছেন নাকি গাটাগাটি কইরা মানে কন্টেন্ট বানাই লইয়া আইছেন, ওইটা লইয়া আমি আর কি একটু পেরেশানির মধ্যে পড়েছিলাম, যার জন্য ভিডিওটা বানাইতে একটু লেট হয়ে গেল।
ঠিক বলেছেন।
আরে বাস্তব দেখা রে ভাই,
ও বাস্তব দেখা? আচ্ছা, কই দেখছো বাতিজা?
আমি নিজের চোখে দেখেছি।
কারা এমন করছে আর আপনি নিচের চোখে দেখছেন? হ্যাঁ,
মানে তারাবির যে হুজুর, এর যা স্পিড, এর চাইতে রকেটের স্পিড কম।
আচ্ছা আপনারাই বলেন, একটা রকেটের 5 সেকেন্ডের মানে স্পিড কতটুকু থাকে? এটা আমি কিছু বলবো না, এটা কিন্তু আপনারা বলে যান কমেন্টে।
মানে রকেটের চাইতে ও এত জোরে নামাজ পড়ে।
আচ্ছা, বেড়া ছাগলের রুম, ও বেড়াদের না ড়াহুল। আচ্ছা আপনি বলেন, রকেটের গতিতে যদি নামাজ পড়ান তাইলে আপনি কি বাঁচবেন? একটু মাথায় একটু সেন্সটা কাটাইয়া নিয়েন, ঠিক আছে?
আর অনেক বয়স্ক চাচা আছে যারা রুকু করতে গেলে, রুকু থেকে উঠতে গেলে এর একটু ইস উস করে মাথাটাকে শার্ট করতে সময় হয়।
তাগো বুড়ারা মনে হয় উঠতে পারে না, বসতে পারে না, মাজা টাজা বেন্ড হয়ে যায়, এর লাগে তারা 8 টাকা তারা মনুক্তি বানাই লইছে, 20 টাকা পড়ে না। চিন্তা করেন আপনারা, তারা মনুক্তি 8 টাকা বানাই ফেলছে। এখন শীতকালে যে মানে বুড়ারা উঠবো নামাজ পড়তো, তখন তারা বুড়াদেরকে কইবা আপনারা নামাজই পড়ন লাগতো না, আপনারা নামাজ মাফ, মানে এরকম দেখা যাইবে যে সামন দিকে আগে দিতেছে।
তাও সত্য।
প্রথমে গিয়ে 2 রাকাত সুন্নাত পড়ে, 4 রাকাত আবার এশার নামাজ পড়ে ফরজ, আবার 2 রাকাত সুন্নাত পড়ে, আবার 2 রাকাত বসে বসে নফল আছে, এরপর আছে 4 রাকাত তারাবি, একবার মাথায় হাত, একবার মুনাজাত।
আরে ভাই খেডায় কইছে, আরে বাপরে, হেতের মন গড়া মন গড়া কথা কয়া লাগতেছে যে 4 রাকাত পয়রা পয়রা মাথায় হাত আবার মুনাজাত।
মারহাবা কর না কেন?
একটা দোয়া পড়ার কারণে যদি আমাদের সওয়াব হয় তাইলে এটা আমরা পড়বো, মুনাজাত করার কারণে যদি আমাদের দোয়া কবুল হয় তাইলে আমরা মুনাজাত করব।
বলেন কি? বলেন কি?
20 রাকাত নামাজ পড়বো, আমগো সওয়াব বেশি হইব। তোগো সমস্যাটা কি? তোগো জ্বলে কেন?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তোগো সমস্যা কি বল?
এরা কারা?
চলতে থাকলো 5 বার। এরপরে আবার শুরু হচ্ছে বিতের, আবার 2 রাকাত নফল, নামাজ পড়েছে 37 রাকাত, টাইম নিয়েছে মাত্র 35 মিনিট।
ওরে বাপ রে বাপ, খাইছে আমারে। মানে 35 মিনিটে 37 টাকাত নামাজ আমরা পড়ে লাই। আচ্ছা মানলাম, তো আমরা 35 মিনিটে 37 টাকাত নামাজ পড়ে লাই, এটা তো তুই আমগো তুই নামাজ পড়স কোন দে? তুই কোন সময় নামাজ পড়স? মানে আমগরে যদি ফারি দেস তাহলে তোর নামাজ কবে পড়স
মাথায় হাত আছে, বানোয়াট তারাবি দোয়া আছে,
রে? মানে তোর লাগে আমার আফসোস হয় রে ভাই, তুই লেখাপড়া যদি করতি তাইলে আর কি বুঝতি, তুই তো লেখাপড়া করস নাই, তাই তুই বুঝবি কেন?
তাসলা নারুন হামিয়া।
তাসলা নারুন হামিয়া, কি সুন্দর একটা তেলাওয়াত করে লাইছে, এতটুকু একটা তেলাওয়াত করলো তার মাঝে আবার ভুল। হ্যাঁ রে ভাই রে, এনো বুঝাইতেছে তোর কেমন যোগ্যতা আর তুই কদ্দূর পড়ালেখা করছ, ঠিক আছে?
কি কোনো কথা?
I think আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।